লিপস্টিক। কে পাবে? আসতে দাও, লোক চুরি করতে লোক। Welcome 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 welcome. मेरे जानू मनु झुके तेरे बिना सामने अच्छा सामने। এবার মাটা খাবে কই গো? Welcome all friend, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। চলে আসলাম অনুষ্ঠান করতে। কে কোথায় আছো ঝটপট করে জয়েন্ট হয়ে যাও। এই দেখো দেখো দেখো, এই ছেলেটা কিন্তু ভীষণ গাল ফিক্সিং করছে।
হ্যাঁ।
দাও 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 দাও, ছেলেটা এই আমার এখান থেকে কি গাল করছে, আমি ওখানে পড়ে যাবো, আবার পড়ে গেলাম।
বারোটা বারোটা।
দেখো কে কি করছে কে।
না। বাড়িতে দাও, বাড়ি দাও।
এই সেই বালিশ কোথায় গেল? সেই বালিশটা তুমি এখন নাও।
তো প্লিজ শর্টকাট করে জয়েন্ট হয়ে যাও, জলদি জলদি কমেন্ট করলো আর সাবস্ক্রাইবার কাটো। কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? খাওয়া হলো ওই দিন, হ্যাঁ খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে হচ্ছে, আজকে না, আজকে হচ্ছে কি খেলাম বলো তো? ফুলকপির তরকারি
ফুলকপি
ভাজা।
চোবা।
না না, আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, ঠিক আছে। উম, ওই নিয়ে মানে দেশ যাব দেশ যাবো বলে ওই জন্য না, মানে আমাদের ফোনেতে কি অ্যাকাউন্টে প্রবলেম, অ্যাকাউন্টে প্রবলেম হয়ে গেছে।
আর ফোনটা এখন একটু পয়সা পয়সা নি।
তো এই সরে এই সরে,
আর তেমনই সরে।
তো অ্যাকাউন্টে কি প্রবলেম হয়ে গেছে, তো ওই নিয়ে না ফোনেতে টিকিট কাটা যায়নি। তো তার জন্য হচ্ছে টিকিট কাটতে গিয়ে টিকিট মানে তোমার দাদা হচ্ছে ডিউটি ছিল, তো আমি টিকিট কাটতে গিয়েছিলাম। দিয়ে টিকিট আস্তে আস্তে সাড়ে সাতটায় গেছি, সাড়ে নটা বেজে গেছে। দিয়ে হচ্ছে আজকে রান্না অনেক বেলাতেই করেছিলাম, দিয়ে এখন ডিম ভেজেছি, বেসন ভাজা করেছি। তোমাদের কি রান্না হয়েছে? খাওয়া দাওয়া হয়ে গেছে? আর এই কালকে বলছিলাম না দরজাতে পিয়ালে ঠাকুরের এখানটা এত ব্যথা, মানে বলার মতন না।
হুম, কি খেলে? আমাদের এখানে রোজের বৃষ্টি হয় গো, প্রত্যেকবার দিনের দিন বৃষ্টি হয়, একদিনও বৃষ্টি বন্ধ নেই। যেমন আজকে বিকেলে বৃষ্টি হচ্ছিল, আবার রাতে বৃষ্টি হবে, নাহলে আবার সকালবেলা ঘুম থেকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখবো তখন মানে বৃষ্টি হয়েছে। আর দেখো মানে কি বলবো, তুমি একদিন আমার অনুষ্ঠানে আসনি না, লাইভে আসনি না? আমার মেয়ে কোথায় গেল কে জানে। মাই গড। হ্যাঁ, এখানে রোজের বৃষ্টি হচ্ছে রোজ। কোথায় গেলি মানু? এই দেখো।
আচ্ছা, যারা হচ্ছে কি বলবো বলো তো, যারা মানে যাদের বলেও কোনো লাভ হয় না, তাদের বলার থেকে না বলাই ভালো। ওদের মানসিকতা এরকম, ঠিক আছে, ও বাজে বাজে কমেন্ট করতে অভ্যস্ত। হ্যাঁ, দেখতে পাচ্ছ, হাতটা দেখতে পাচ্ছ, ডাইরেক্ট ওই ফোন দেখছে। মানে আমি শুয়ে পড়েছি, মানে আমি শুয়ে আছি আর ও ওই ফাঁকে ভালো ঘুমোতে কথা কথা বলে না, ফোন দেখছে, আমার সাথে কথা বলছিল। কেন, আমি তোমাকে কিছু কিছু চেয়েছি? লাইটগুলো বন্ধ দেখো, শোনো না, পিছনের লাইটটা বন্ধ করে দাও।
এই লাইটটা বন্ধ করবেন না, ওটা বন্ধ করবেন না। ভালো লাগে না। কুকুরটা কোথায়?
দাঁড়াও এক মিনিট।
আচ্ছা করে দিয়েছি, করে দিয়েছি। এখন ছোট ছোট মানে ছোট মনের মানুষ যারা না, তাদের মনে এরকম এরকম বাজে বাজে কমেন্ট করে। কিন্তু কি করবো, সোশ্যাল মিডিয়ায় এসেছি, লাইভ করতেই হবে। করছে করছে, আমি কোনো গুরুত্ব দিই না। আমি অত মানে অনেক সময় কারোর কমেন্ট যেটা আমার ভালো লাগে তবে পড়ি, তাছাড়া না হলে পড়ি না। দেখলুম পড়ি, মানে পড়িনি কথা ভুল, আমি তো দেখতে পাচ্ছি কে কি লিখেছে না লিখেছে, সেটা আমার মুখেতে জোরে জোরে বলে বলে শোনানোর মানে সেটা আমি আর কখনো মানে করতে ইচ্ছে করে না। শুকবে কিছু রোজ রোজ ডেলি ডেলি বৃষ্টি হয়, প্রত্যেকটা দিন হয়ে যাবে। পনেরো দিন এরকম প্রত্যেকটা দিন বৃষ্টি হয়, প্রত্যেকটা দিন, একদিনও বন্ধ নেই। একদিন লাইফে আসেনি কেন? আমি দুদিন দেখতে পাইনি তোমাকে।
দেখো দেখছি।
ও ব্যাস চালু হয়ে গেছে। তুমি শোনো না, কাল কাল পরশু তুমি আমার লাইফে আসোনি, ঠিক আছে? এই দুদিন আমার চোখে ঘুম থাকে না। এই দেখো তুমি আজকে আমার লাইফে এসেছো, ব্যাস আমার ঘুম ধরে গেছে। আমি কিন্তু চোখে মুখে জল দিই, দেখো আমি জল দিয়েছি, দেখো আমার চুলের ভেতরে জল দেখতে পাচ্ছ? আদৌ কি জল নাকি আমি বুঝতে পারছি না তো। সাবান, তো মুখে সাবান দিয়েছিল, তো আমার মানে চোখে মুখে জল দিয়ে আমি লাইভ করতে বসেছি। আমার মুখে দেখে প্রথম যখন লাইভ স্টার্ট করে দেখে মুখে জল, আর দেখো আবার ঘুম ধরে যাচ্ছে।
ও, আমাদের এখানে তো মানে কি বলবো, হয়ে যাবে দশ পনেরো দিনের মতো। অনেক দিন থেকে বৃষ্টি হচ্ছে, অনেক দিন থেকে। মানে গরমটা অনেক কমে গেছে। গরম মানে গরম বলে কিছু মনে হয় না, যেমন বর্ষাকালে যেমন বৃষ্টি হয় তখন। ও, কালকে আমি কতক্ষণ ধরে লাইভ করেছি? বেশিক্ষণ করিনি, সাড়ে এগারোটা অবধি। এগারোটা থেকে সাড়ে এগারোটা। আজকে বলে একটু সকাল করে চলে এসেছি, বৃষ্টি হচ্ছে তো, দিয়ে সেরকম গরম নেই। আর তার আগে, তার দুদিন আগে আমি লাইভ করিনি, আমার দাঁতে বড় যন্ত্রণা হচ্ছিল। দিয়ে তখন তখন ঘুমিয়ে পড়েছি, সাড়ে নটায় ঘুমিয়ে পড়েছি, আমার এগারোটায় ঘুম ভেঙে গেছে। প্রতিদিন এগারোটা লাইভ করি তো ঘুম ভেঙে গেছে, লাইভ করা হয় তখন ভাবছি সবাই ঘুমিয়ে পড়েছে, আমি এই সময় উঠে লাইভ করবো, আবার কি করলাম, ঘুমিয়ে পড়েছি।
বাপি।
তুমি আমার লাইভে ছিলে? আমি তো দেখিনি, কমেন্ট করো না। মেয়ে কি করছে? তুমি তো শোনো শোনো, এটা তো হতে পারে যে তুমি আমার লাইফটা আমার লাইফটা পরে দেখেছো, তাই না? এটা তো হতে পারে।
বলো। হ্যাঁ হ্যাঁ। কি কি বলবি? আমি বলবো? আমি মিথ্যে
এগুলো না।
এক সেকেন্ড, বল। বল। আমার মেয়ে হচ্ছে কেন সাউন্ডটা বন্ধ করে দিয়েছে সেটা আমি বলছি, ঝগড়া করছে। ওরা তো ঘুমোতে চায় না, আমার পায়ের তলার দিকে শুয়েছে। এই নিয়ে এই নিয়ে ওর ওর বাপি চেঁচাচ্ছিল, তো জন্য আমি মিউট করে দিয়েছি।
বুঝতে পারলে আমি কি বললাম?
আসতে বলো।
আচ্ছা, দিল আপনার। আজকে লাইফে কেউ নেই কেন জানি না, ঠান্ডা নাকি সবাই ঘুমিয়ে পড়েছে সকাল করে, কিন্তু আমি ঘুমাইনি, আমি লাইভ করছি, তাহলে বলো। হুম, তেইশে জুন আমরা, জুন, হ্যাঁ জুন, তেইশে জুন আমাদের হচ্ছে কড়াই থেকে হচ্ছে রাত দুপুর। আমি কিছু বলিনি, শুনতে আমাদের কানে কালা হয়ে গেছো? আমি বললাম যে তেইশে মানে জুন মাসে তেইশ, তেইশে জুন, তো ওই দিন আমাদের কটায় ট্রেন আছে? দুটোয়, দুপুর দুটোয়।